ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেছেন এগুলো আমার টিস্যু কালচার গাছ। আমি কত বছর লাগিয়েছি, আমি 50টা গাছ লাগিয়েছি এরকম। এই যে দেখতেছেন, এই যে দেখেন আরেকটা গাছ দেখেছেন, এটা আমার টিস্যু কালচার গাছ, গত বছর লাগিয়েছি। এগুলো আমি মাদার প্লান্টের জন্য লাগিয়েছি। বন্ধুরা দেখতেছেন আপনারা, এই যে গাছটা লক্ষ্য করেন, দেখেন এই গাছটার বডিতে অনেকগুলো গাছ আছে। বডিতে গোড়া থেকে তো ছাড়তেই আছে, এরপরে বডিতে অনেকগুলো গাছ আছে। দেখেন এই যে দেখেন, এটা মরিয়ম জাতের খেজুর। এই গাছটা আমি একটা টিস্যু কালচার বাগান থেকে কিনে আনছি। আমি প্রায় এক মাস হচ্ছে আমি তুলে এনে লাগিয়েছি। এই গাছটা আরও 3 মাস আগে চারিদিক থেকে কেটে দেওয়া হয়েছিল। কেটে দেওয়া, এটাকে খাসি করা বলে। চারিদিকে শিকড় কেটে দিয়ে ওখানে 3 মাস রেখে তারপর দুইটা গাছ আমি, একটা পুরুষ গাছ আর এটা মরিয়ম গাছ। এই মরিয়ম গাছ এবং এই পুরুষ গাছ দুইটাই দেখেন, ওই পাশে দেখেন কতগুলি শাখা, এটিতে বড়ি থেকে শাখা রয়েছে। এই শাখাগুলিকে আমি কলম করে আলাদা করবো ইনশাল্লাহ। আলাদা করে এটাতে মাদার প্লান্ট করবো। আর কেউ যদি চায়, কারো যদি লাগে দুই একটা দিতেও পারি, হ্যাঁ, উপযুক্ত দাম পেলে। তাছাড়া আমার ইচ্ছা নাই বেচার, কিন্তু আমার খুব ইচ্ছা আছে যে এইটাতে এই মরিয়ম জাতটা, মরিয়ম খেজুরটা বেশ বড়, এটাতে আমি মাদার প্লান্ট করবো। এই শাখাগুলো দিয়ে আমি মাদার প্লান্ট করব। এই যে দেখেন গাছটা, দেখেন কত বড় হয়েছে।
বাংলাদেশের যেকোনো অঞ্চলে খেজুর চাষের সম্ভাবনা সম্পর্কে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যাগ্রিকালচারাল বোটানি বিভাগের সহকারী অধ্যাপক রেজওয়ানা নিজাম জানান, বাংলাদেশের আবহাওয়া এখন আগের চেয়ে অনেক উষ্ণ হয়ে উঠেছে। অর্থাৎ গ্রীষ্মের ভাব বেশি সময় ধরে থাকে। যে কারণে সৌদি আরবের আবহাওয়া সহিষ্ণু ফল এখান বাংলাদেশে সহজে চাষ করা সম্ভব হচ্ছে।
এছাড়া দেশের মাটিতে এখন আগের চেয়ে লবণাক্ততার পরিমাণও অনেক বেড়েছে, যে কারণে এ ফলন ভালো হচ্ছে। বগুড়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হর্টিকালচার সেন্টার বনানীর উপপরিচালক আব্দুর রহিম বলেন, সৌদি খেজুর মরুভূমির ফসল। এই ফসল চাষের জন্য বিশেষ যত্ন নিতে হয়, আর এই চাষের জন্য টিসু কালচার পদ্ধতি জরুরি। কারণ হিসেবে তিনি বলেন, টিসু কালচার খেজুর গাছে যেমন রোগ বালাই কম তেমনি ফলনও বেশি হয়। এই পদ্ধতির মাধ্যমে গাছগুলোর সকল গাছে স্ত্রী গাছ হয় আর ফল ধরে তাড়াতাড়ি। চাষিরাও ক্ষতিগ্রস্ত হবেন না। বাংলাদেশে ভারতের গুজরাট থেকে অতুল date plant লিমিটেডের চারাও অনেকে আমদানি করে বিক্রি করছেন। বাংলাদেশেও টিসু কালচার খেজুর চারা উৎপাদনের চেষ্টা চলছে, যদিও এটা অনেক ব্যয়বহুল ও সব জায়গায় এই ব্যবস্থা নেই। তবে বগুড়ার হর্টিকালচার সেন্টারে টিসু কালচার পদ্ধতি চালু করার প্রায় সব ব্যবস্থা হয়ে গেছে। তিনি আরও বলেন, বগুড়ার কাহালু, শেরপুর ও নন্দীগ্রামে কৃষকরা নিজ উদ্যোগে খেজুর গাছ লাগিয়েছেন, সফলতাও পেয়েছেন অনেকে। সম্প্রতি জানতে পারি আবু হানিফা নামের এক ব্যক্তি খেজুর চাষে সফলতা পেয়েছেন। এখন যদি খেজুরের স্বাদ, পুষ্টিগুণ ও উৎপাদনের পরিমাণ ঠিক থাকে, তাহলে এ এলাকার জন্য এটি একটি নতুন দৃষ্টান্ত হবে। সৌদি খেজুর চাষের এই উদ্যোগ সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য কৃষি বিভাগের পক্ষ থেকে প্রয়োজনীয় পরামর্শ ও কারিগরি সহায়তা প্রদান করা হচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. 016 to 313931.